হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। দেখো, আজকে পাঙ্গাস মাছ দিয়ে থানকনি পাতা আলু দিয়ে তরকারি রান্না করব। ভাবলাম তোমাদের একটু দেখাই থানকনি পাতা। অনেক ঔষধি পাতা বলে অনেকেই, তো এটা অনেক টেস্টি। এটা খেলে শারীরিক অনেক হয়, সুবিধা হয়, ভালো হয়। তো এটা অনেকে এক এক জায়গায় এক একটা নামে চেনে। তো আমাদের এলাকায় সবাই থানকনি পাতা বলেই না জানে, চেনে। তো অন্য জায়গায় কে কী নামে চেনে সেটা তো আমি জানি না বন্ধুরা। তো তোমরা দেখলে অবশ্যই চিনবা যে এটার কি নাম। তো আমাকে কমেন্ট করে জানাবা, তাহলে আমি শিখবো যে এটার কি নাম। এই পাতাটা খুব মানে খাইলে অনেক সমস্যার সমাধান হয় শরীরের, আমাশা ভালো হয়। বিশেষ করে কারোর পেটের সমস্যা হলে এটা আমাদের এলাকার লোকজনে মানুষের সবাই আর কি এটা খাই আমরা। এমনকি আমার মুরগির যদি আমাশা হয় তো আমি রস করে খাওয়াই দিই মুরগিরেও। যাই হোক বন্ধুরা, তো তোমরা এটা কি নামে চিনো আমাকে কমেন্ট করে জানাবা। এভাবে কি তোমরা রান্না করে খাও কি না? ওটা আবার থানকনির বড়াও খাওয়া যায়। থানকনি পাতা ব্লেন্ড করে বা পাটায় বেটে ওটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে আমরা বড়া বানায় খাই। তারপরে ভর্তা করে খাওয়া যায়, তরকারি রান্না করেও খাওয়া যায়। মাছ দিয়ে যদিও ওই আমাদের এলাকায় পাইশে মাছ পাওয়া যায়, ট্যাংরা মাছ পাওয়া যায়, এইগুলো দিয়ে রান্না করলে আবার বেশি ভালো লাগে। তো আমার ওগুলো নাই, যার জন্য আমি পাঙ্গাস দিয়ে রান্না করতেছি। পাঙ্গাস দিয়ে কেমন লাগবে জানি না, দেখা যাক, আজকে নতুন রান্না করে দেখি। তো তোমরা কিভাবে খাও আমাকে জানাবা, আর একটু কমেন্ট করে যদি পারো তাহলে একটু সাবস্ক্রাইবও করে দেবা, আমার খুব ভালো লাগবে বন্ধুরা। তোমরা তাহলে আমার ভিডিওর করার উৎসাহ বেড়ে যাবে যে আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখে তাদের ভালো লাগে, তোমাদের ভালো লাগে, বুঝতে পারলে বা জানলে আমার খুব ভালো লাগবে, আমি খুব আনন্দ পাবো যে তোমরা আমার পাশে আছো, Pagol vlog-এর পাশে আছো।
দেখো সুন্দর করে আলুটা কষিয়ে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর রসুন কুচি দিচ্ছি। আমি ঝাল দিই না, তেতোতে ঝাল দিই না, তেতোতে ঝাল দিলে নাকি গ্যাস হয়, এই জন্য আমি ঝাল দিই না। সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম, নিয়ে এবার পানি দিছি। শুধু পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে আর হলুদ লবণ দিয়েই এটা সুন্দরভাবে ভাজি ভাজি করে নিয়ে আলুটায় ঝোল দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে যে থানকুনির পাতাগুলো ঝোলের পরে দিয়ে দিচ্ছি। ঝোলের পরে দিয়ে তারপরে ঢাকিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলে সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলিও এবার দিয়ে দিব। আগে থেকে ভেজে রাখছি মাছগুলি সুন্দর করে কড়া ভাজি দিয়ে। এবার মাছগুলির ভিতরে দিয়ে দেব যাতে কাঁচা কাঁচা না থাকে। মাছটা সুন্দরভাবে কয়েকটা উচ্চন দিলেই ফ্লেভারটা সুন্দর আসবে, ভালো লাগবে। বন্ধুরা কেমন লাগলো আমাকে জানাবা, কমেন্ট লাইক দিবা, পারলে সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য ও দোয়া করবা, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও সুস্থ থেকে তোমাদের দেখাতে পারি।